আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন মতে রাসূল জীবিত, তাই আমাদের জন্য ইস্তেগফার করেন। কিভাবে জীবিত, কিভাবে ইস্তেগফার করেন, আসুন আমরা কোরআন থেকে জেনে নিই। 3 নম্বর সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহ ওয়া ফীকুম রাসূলুহু ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। তোমরা কেমন করে অবাধ্য হবে, কেমন করে তোমরা কুফরি করবে যখন তোমাদেরকে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আয়াত পড়ে শোনানো হচ্ছে। ওয়াফিকুম রাসূলুহু, এবং তোমাদের মধ্যেই আল্লাহ তাআলার রাসূল মওজুদ রয়েছেন। যে কেউ মজবুতভাবে আল্লাহ তাআলার আশ্রয় নিবে তাকে সরল সঠিক পথ নিশ্চয় দেখানো হবে। তো আপনার এবং আমার মাঝেই আল্লাহ তাআলার রাসূল মওজুদ রয়েছেন। আল্লাহ তাআলার রাসূল যখন আপনার আমার মাঝে মওজুদ রয়েছে, তখন আপনার আমার জন্য আল্লাহ তাআলার রাসূল কি করেন? আসুন 4 নম্বর সূরা আন-নিসা এই 64 নম্বর আয়াত থেকে জানি। আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমি রাসূলদের কাউকে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ছাড়া অন্য কোনো জিনিসের আনুগত করার জন্য প্রেরণ করি না। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। বিইজনিল্লাহর সাথে রাসূলকে যখন আপনি কি করবেন, ইতাআত করবেন, তখনই রাসূল কি করবে আপনার জন্য? মানুষেরা যখন নিজেদের উপর জুলুম করে বসে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, তখন যদি তারা তোমার কাছে হাজির হয়, জাউকা ফাস্তাগফারুল্লাহ, তারপরে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে থাকে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, আর আল্লাহ তাআলার রাসূলও তাদেরকে মাফ করার জন্য ফরিয়াদ করে, তাহলে তারা আল্লাহকে ক্ষমাশীল এবং দয়াময় রূপেই পাবে। তো আপনার আমার মাঝেই, আপনার আমার মধ্যেই রয়েছে আল্লাহ তাআলার রাসূল। এই রাসূল জীবিত, এই রাসূল আপনার আমার জন্য ইস্তেগফার করবে। যদি আপনি আমি জুলুম করে বসি, আপনাকে আমাকেও ইস্তেগফার করতে হবে, রাসূলও করবে।
তো এই রাসূল যতদিন আপনার ভিতরে রয়েছে, 8 নম্বর সূরা আল আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। অথচ আল্লাহ তাদেরকে শাস্তি দিতে চান না যখন তুমি তাদের মধ্যে মজুদ থাকো। আর আল্লাহ তো এমন নন যে তারা ক্ষমা চাইতে থাকবে আর তিনি তাদেরকে শাস্তি দিবেন। তো জগতে যারা শাস্তি পাচ্ছে তারা ক্ষমা চাচ্ছে না, কারণ রাসূল আপনার আমার মধ্যে বিরাজমান রয়েছেন। তাই আপনাকে আমাকে ইস্তেগফার করতে হবে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে এবং রাসূলের ইত্তেবা করতে হবে বিইজনিল্লাহর সাথে, আল্লাহ তাআলার হুকুমের সাথে। এছাড়া যদি আপনি মনে করেন বিইজনিল্লাহ আপনি মানছেন না, তো রাসূল যতই আপনার জন্য তওবা ইস্তেগফার করুক কোনো লাভ নেই। বিইজনিল্লাহর মাধ্যম দিয়ে ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ, রাসূলের ইতাআত হচ্ছে বিইজনিল্লাহর সাথে। তো যদি আপনি তা না করতে পারেন, আপনি যদি আপনার মন মতো করে যা আপনার ভিতরে ঢুকে দেওয়া হয়েছে সেইগুলির মাধ্যম দিয়ে রাসূলের অনুসারী দাবি করেন, কখনো আপনার ইস্তেগফার কবুল হবে না। 9 নম্বর সূরা তাওবার 80 নম্বর আয়াতে সেটি বলা হচ্ছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। তুমি তাদের জন্য তওবা ইস্তেগফার করো কিংবা নাই করো, এমনকি তুমি যদি তাদের জন্য 70 বারও ইস্তেগফার করো তবু আল্লাহ তাদেরকে মাফ করবেন না, শুধু এই জন্যই যে ওরা আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয়েছে। আসলে আল্লাহ দুর্নীতিবাজ কওমকে সত্য সনাতন পথ মোটেই দেখান না। তো ফাসিক যারা আজাদি নিয়েছে, লিবারাল হয়ে যারা চলাফেরা করছে, তাদেরকে আল্লাহ মাগফিরাত করবেন না, আপনি যতই তাদের জন্য তওবা ইস্তেগফার করেন না কেন। যেমন আজ ধরুন, আজ 2021 সালে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের পক্ষ থেকে ফিলিস্তিনি লোকদের উপরে আযাব আসছে, তারা তাদেরকে মারছে, মেরে শেষ করে দিচ্ছে। কারণটা কি জানেন? কেন ইসরায়েলের হাতে চিরকাল মার খাবে এই ফিলিস্তিনিরা? এর কারণটা আপনাকে দেখতে হবে। এই কারণ কেটে দিলে আর মার খাবে না। আর এই কারণটার জন্য দায়ী হচ্ছে এই মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফি সমাজ।
কারণ তারা আল্লাহ তাআলার রাসূলের অনুসরণ করেনি। তাদের ভিতরে রাসূল তো মওজুদ ছিল, কিন্তু 1928 থেকে নিয়ে আজ পর্যন্ত যদি আমরা দেখি কন্টিনিউ মার খেয়ে যাচ্ছে। এর কারণ কি? আসুন আমরা 5 নম্বর সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে একটু দেখে নিই। সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু, সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলে শামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। তো আপনি আল্লাহ তাআলার আয়াতকে ডিঙ্গিয়ে ইহুদিদেরকে জার্মান থেকে বিতাড়িত করা ইহুদিদেরকে আপনারা কি করছেন? জায়গা দিয়েছেন। আল্লাহ তো নিষেধই করে দিয়েছেন। তো হিটলারের চক্রান্ত বোঝার ক্ষমতা অন্তত মুসলমানদের নেই। আরব ওয়ার্ল্ডকে কবজা করার জন্য কিছু ইহুদিদেরকে মারা হয়েছে, আর বাকি ইহুদিদেরকে পাঠানো হয়েছে জাহাজ ভরে কোথায়? ফিলিস্তিনে। আর ফিলিস্তিনের মুসলমান শিয়া সুন্নি সালাফিরা সাদরে গ্রহণ করেছে আর প্রকাশ্যভাবে আল্লাহর রাসূলের এই যে জীবিত আয়াতকে অমান্য করেছে। তো আল্লাহ তাআলার আয়াতকে অমান্য করলে আপনাকে তো মার খেতেই হবে। 5 দশকের বাংলাদেশ প্রতিনিয়ত হিন্দুদের হাতে মার খাচ্ছে, এবং এরা বলে যাচ্ছে কি, হিন্দুস্তান আমাদের বন্ধু রাষ্ট্র। এই একটি কথা বলার কারণে এরা কেয়ামত পর্যন্ত মার খাবে এই বাংলাদেশ। যেমন ফিলিস্তিনিরা মার খাবে ইসরায়েলের হাতে, কারণ ইসরায়েলিদেরকে জায়গা দিয়েছে ফিলিস্তিনিরা, এবং কোরআনের আয়াতকে ডিঙ্গিয়ে চলেছে তারা। তো তাদের জন্য আপনি ইস্তেগফার একবার না 70 বার করলেও কোনো লাভ নেই। এখন বাঁচার উপায় কি? বাংলাদেশিদের বাঁচার উপায় কি? বাংলাদেশিরা কেন হিন্দুদের হাতে মার খাচ্ছে এবং খাবে কিয়ামত পর্যন্ত? কারণ তাদেরকে বন্ধু বানিয়ে নিয়েছে এবং একের পর এক লাশ তারা ফেলাচ্ছে কোথায়? আপনার সীমান্তে। আসুন আমরা একটু দেখে নিই 5 নম্বর সূরা আল মাইদার 57 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থা নিয়ে হাসি ঠাট্টা ও খেলার মতো গণ্য করেছে, যাদেরকে আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করবে, আর কাফেরগণকেও তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো। তো সত্যকার মুমিন হলে আপনি কখনো কাফেরদেরকে বলবেন যে এরা আমাদের বন্ধু রাষ্ট্র, এরা আমাদের বন্ধু? তা আল্লাহ তাআলার আয়াতকে যখন আপনি কি করছেন, অমান্য করছেন, তো আপনার কারণে বাঙালি জাতির উপরে, বাংলাদেশিদের উপরে একের পর এক আযাব আসতেই থাকবে। ফিলিস্তিনিরাও বাঁচবে, বাংলাদেশিরাও বাঁচবে। এর জন্য ফেরত আসতে হবে আল্লাহ তাআলার দিকে। 24 নম্বর সূরা নূরের 31 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। নিজেদের ভুল ভ্রান্তির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার দিকে তওবা করে ফেরত আসতে হবে, তাহলে কামিয়াবি অর্জন করা যাবে, নইলে কিয়ামত পর্যন্ত মার খেতে হবে। আর আমাদের দেশের কিছু লোকেরা বলবে, ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারতের সাথে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক, আরো কত কিছু রয়েছে, এসবের পিছনে আমি যাচ্ছি না, কিন্তু আমি যাচ্ছি মূলত ফিলিস্তিন এবং ইসরায়েল কেন মার খাবে, ইসরায়েল কেন ফিলিস্তিনিদেরকে মারবে? কারণ তারা 1928 সাল থেকে নিয়ে আজ পর্যন্ত তারা তাদেরকে কি করেছে, সেই যুগ থেকে জায়গা দিয়ে আসছে। আর হিটলারের সেই যুদ্ধের পরে জার্মান থেকে জাহাজ ভরে চলে গেছে সেখানে, এবং তারা যখন তীরে ভিড়েছে তখন সেই জাহাজের ব্যানারে লেখা ছিল, আমাদের বাড়িঘর কিছুই নেই, আমাদেরকে জার্মান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এগুলি সব মিডিয়ার খেলা, আর সেই খেলার জন্য এরাই খেলেছে। হিটলার কিছুকে মেরেছে আর বাকিকে বসিয়ে দিয়েছে সেখানে। আর আজ পুরা পৃথিবীর প্রতিনিধিত্ব করছে তারাই। যত টেকনোলজি তাদের হাতে, প্রযুক্তি তাদের হাতে, মিডিয়া তাদের হাতে, আর যত ইকোনমি রয়েছে, যত ট্রেড রয়েছে, ব্যবসা তাদের হাতে। ইসরায়েলের কোনো ব্যক্তি বাংলাদেশে বসে কোকা কোলা তৈরি করে না, স্প্রাইট, ফান্টা, সেভেন আপ এগুলি তৈরি করে না। তাদের এজেন্ট রয়েছে আমাদের দেশে, তারাই তৈরি করে।
আমাদের দেশের পানি, তাতে তারা কিছু রং এবং ক্যান্সারের উপকরণ মিশিয়ে আপনাকে দিচ্ছে, পান করেন এটি হচ্ছে কোকা কোলা, পান করেন এটি হচ্ছে সেভেন আপ, পান করেন এটা হচ্ছে পেপসি, পান করেন এটি হচ্ছে স্প্রাইট। কখনো চিন্তা করেছেন এদের এই নামগুলির সাথে এর ভিতরেও ষড়যন্ত্র কি? পেপসি লিখবেন, পি লেখেন, পি, পি মানে পে, ই মানে এভরিওয়ান, তারপরে পি মানে পিনে মানে পয়সা। পে করবে প্রত্যেকটি মানুষ টাকাকে, পয়সাকে, তারপরে এস, তারপরে I. S মানে সেভ, I মানে ইসরায়েল। ইসরায়েলকে সেভ করার জন্য এগুলো আপনাকে খেতে হবে। তো এই মুসলমান তো মার খাবে ইহুদিদের হাতে, কারণ এরা কোরআনের আয়াতকে ডিঙ্গিয়েছে। আর বাংলাদেশি মুসলমানরা মার খাবে হিন্দুত্ববাদের হাতে কিয়ামত পর্যন্ত, যতক্ষণ তারা ইস্তেগফার করে ফেরত না আসবে। আপনি যত বড় বড় ডায়লগ বলুন না কেন, আল্লাহ অলরেডি তার নিজস্ব ডায়লগ এর ভিতরে বলেই রেখে দিয়েছেন। তো এদের জন্য যদি আপনি আমি তওবা ইস্তেগফার করি, 9 নম্বর সূরা তাওবার 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহ। এদের জন্য আপনি ইস্তেগফার 70 বার করেন না কেন লাভ নেই, কারণ এরা আল্লাহ এবং তার রাসূলের অবিশ্বাসী এবং এরা লিবারাল মুসলমান। বাংলাদেশের মুসলমানগুলি যারা, এরা সবাই লিবারাল, আজাদি নিয়েছে। আর এই মুসলমানেরা একজন হিন্দুত্ববাদের সদস্যকে আমাদের দেশের কি বানিয়েছিল? প্রধান বিচারপতি। একটু চিন্তা করে দেখুন, মার তো খেতেই হবে, কন্টিনিউ খেতে হবে, কারণ রবের ইসলামী কিংডমে আল্লাহ তাআলার রাসূল এই কোরআনের ভিতরে বিরাজমান রয়েছেন, আপনার আমার মাঝে রয়েছে, আপনার আমার ভিতরে রয়েছে। এই আয়াত নিয়ে বারবার কি বলা হচ্ছে? 47 নম্বর সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাআলাম, তুমি জেনে রাখো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কেউ আইনদাতা নেই। ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিজের ত্রুটি বিচ্যুতির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকো। আল্লাহু ইয়ালামু, এবং মুমিন পুরুষ আর নারীদের পক্ষ হতেও। আল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম, আল্লাহ তোমাদের চলাফেরা এবং বসবাসের জায়গা সম্পর্কে বেশ জানেন। তো কোরআন আপনার কাছে রয়েছে, আপনি লিবারাল মুসলমান হয়ে আজ কোরআনকে ডিঙ্গিয়ে চলে যাচ্ছেন ডেমোক্রেসির দিকে, আপনি চলে যাচ্ছেন রাজতন্ত্রের দিকে, আপনি চলে যাচ্ছেন সমাজতন্ত্রের দিকে, আপনি চলে যাচ্ছেন মোল্লাতন্ত্রের দিকে। চিন্তা করে দেখুন কোথায় যাচ্ছেন, আরবরা কোথায় চলে গেছে। কখনো চিন্তা করেছেন রাজতন্ত্র এবং গণতন্ত্র কি করে মানুষকে? গুটি কতক লোককে বাঁচিয়ে রাখে আর বাকি সবাইকে শেষ করে দেয়। আজ 2021 সাল, বিগত 2 বছর ধরে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা বন্ধ। আর এই জাতি শিক্ষিত হবে? একের পর এক সলসাতুরি শোনানো হচ্ছে, সব খুলে দেওয়া হয়েছে আর দোহাই দেওয়া হচ্ছে, শিক্ষাঙ্গন বন্ধ করে দেওয়া হয়েছে। এমনিতেই তো 5 দশকের বাংলাদেশে সুশিক্ষা বলতেই নেই। ফিলিস্তিনের সেই একই অবস্থা। ইয়াসির আরাফাত, আপনারা হয়তো মনে করতে পারেন খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু ইয়াসির আরাফাতের ডায়লগ কি ছিল? মুসলমানরা কেউ আমাদের দিকে সহযোগিতার হাত বাড়াচ্ছে না। হাতে জাতির ছোট ছোট শিশুদের হাতে ইট তুলে দিয়েছিল। তো ইট দিয়ে আপনি ইসরায়েলকে মারছেন, কিন্তু ইসরায়েলকে তো আপনিই বসতি দিয়েছেন। কখনো চিন্তা করেছেন যে কোরআনের আয়াতের বিরুদ্ধে যাচ্ছেন আপনি, আর আপনার পুরা জেনারেশন বাই জেনারেশন মার খেতে থাকবে, ঠিক যেমন বাংলাদেশ। আজ 2021 সালের বিগত একটি যুগ থেকে দেখুন, পাকিস্তান পিরিয়ডে এত জুলুম নির্যাতন হয়নি যত জুলুম নির্যাতন আজ 21 সালের পূর্বে একটি যুগ থেকে এই দেশের মানুষের উপরে হয়েছে। গুম, খুন, হত্যা। কারণ কি? কারণ হচ্ছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ভুলে গিয়েছে। সুতরাং তুমি জেনে রাখো আল্লাহ ছাড়া আর কেউ আইনদাতা নেই। তো আমাদের দেশে আইন তো, আল্লাহর আইন তো চলেই না, যার জন্য হিন্দুত্ববাদের একজন ব্যক্তিকে এস কে সিনহাকে বানানো হয়েছিল কি চিফ জাস্টিস। তা আল্লাহ বলেন ফাআলাম, তোমরা জেনে রাখো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কেউ আইনদাতা নেই, হুকুমদাতা নেই। ওয়াস্তাগফির লিযামবিক, আর নিজের বিচ্যুতির জন্য ক্ষমা চাও, ইস্তেগফার করো। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন মুমিনাতের জন্য। আর আল্লাহ জানেন, আল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম, তোমাদের চলাফেরা এবং বসবাসের জায়গা সম্পর্কে। বড় বড় মুস্টান্ডে এসেছিল আমাদের দেশে, চলেও তো গেছে। এখন যারা রয়েছে, বড় বড় খুনি রয়েছে, যারা বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধান, এরাও চলে যাবে।
তো রাসূল আপনার আমার মাঝেই বিরাজমান রয়েছেন আল্লাহ তাআলার আয়াতের সাথে। আসুন, আমাদের স্লোগান কি হওয়া উচিত? 6 নম্বর সূরা আল আনামের 79, 80, 81, 82 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আপনাদের সকলকে বলে দিচ্ছি, আপনারা যারা আমার এই ভাষণ শুনছেন, আমি বাংলা ভাষায় বলছি, বিশ্বের যে যেখান থেকে শুনছেন, আমি একাগ্র মনে সরলভাবে সেই মহান সত্তার দিকে নিবিষ্ট হচ্ছি যিনি গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন। আর আমি অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত নই, যারা এই কনস্টিটিউশনের সাথে মানুষের বানানো গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র মেনে চলে। আমি তাদের সাথে না। ওয়াহাজ্জাহু কওমুহু ক্বালা তুহাজ্জুনি ফিল্লাহ ওয়াকাদ হাদান ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি ইল্লা ইয়াশা রাব্বি শাইআ ওয়াসিআ রাব্বি কুল্লা শাইইন ইলমা আফালা তাতাযাক্কারুন। তারই কওম তার সাথে বিতর্ক শুরু করে দেয়। সে বলে, তোমরা কি আল্লাহ তাআলার ব্যাপারে আমার সাথে ঝগড়া করবে? তিনি তো আমাকে সরল পথ দেখিয়েছেন। তোমরা আল্লাহ তাআলার সাথে যা কিছু শরীক করছো সেসব আমি মোটেই ভয় করি না। তবে কি আমার রব যদি কিছু ইচ্ছা করেন সে কথা আলাদা। আমার রবই তো প্রত্যেকটি জিনিস নিজ জ্ঞানের বেষ্টনী দিয়ে ঘিরে রেখেছেন, তোমরা কি লক্ষ্য করো না? তো আমার কওমের বাঙালি ভাই বোনেরা আমার সাথে ঝগড়া করে, বিতর্ক করে। 2005 সালে আমাকে জেলেও যেতে হয়েছে। কেশবপুরে আমার সাথে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছে মুফতি ওয়াক্কাস এবং মুফতি গুলাম রহমান। আরো জামাত শিবির বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তবলিগি জামাত বলেন, সবাই এক হয়ে আমাকে সর্বশেষ জেলে যেতে হয়েছে। এই ডেমোক্রেসি আইনে আবার তারাই আমাকে বেকসুর খালাস করে দিয়েছে। 81 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা ফাআইয়ুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। কেন আমি সেসবে ভয় করতে যাব? একজন অবৈধভাবে দেশের প্রধান আসনে বসে আছে, তাকে আমাকে ভয় করতে হবে? মানুষ মেরে শেষ করে দিচ্ছে, অবৈধভাবে উড়ে এসে জুড়ে বসে গেছে, তাকে আমাকে ভয় করতে হবে? ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা ফাআইয়ুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। কেন আমি সেসবে ভয় করতে যাব যা কিছু তোমরা শরীক করছো? যখন তোমরা আল্লাহ তাআলার সাথে শরীক ঠাওরাতে ভয় পাও না, যে ব্যাপারে তোমাদের কাছে কোনো দলিল প্রমাণ নাজিল করা হয়নি, এখন দুই দলের মধ্যে কারা বেশি শান্তি লাভের যোগ্য তা বুঝবে অবশ্যই, তবে তোমাদের জ্ঞান থাকলে তো।
82 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আর নিজেদের ঈমান জুলুম বাজি ও অনাচার দিয়ে ঘোলাটে করে ফেলেনি, তারাই তো সেই দল যাদের জন্য শান্তি রয়েছে, আর তারাই তো সরল সত্য পথের অনুসারী। তো আমি কেন একজন অবৈধ প্রধানমন্ত্রীকে কওমি জননী বানাবো? আর যারা বানাচ্ছে তারা তো কোনো না কোনো ভয়ের কারণে বানাচ্ছে। আমি তো পারবো না, আমি তো আল্লাহকে ভয় করি। কারণ এই আইনের বিপক্ষে যদি আমি চলে যাই তাহলে তো আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাই আমার স্লোগানটি কি? রবের ইসলামী কিংডমে মুসলিম হিসেবে এবং বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি একাগ্র মনে সরলভাবে সেই মহান রবের দিকে নিবিষ্ট হচ্ছি যিনি গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন। আমি তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তো জীবিত রাসূল কোরআনের ভিতরে রয়েছেন, আপনার আমার জন্য ইস্তেগফার করবেন, কিন্তু সেই উপযুক্ত আপনাকে আমাকে হতে হবে। যদি না হন তাহলে ফিলিস্তিনে যেভাবে ইসরায়েলরা মারছে, ভারতীরা বাংলাদেশিদেরকে মারছে, এইভাবে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ আমাদের সবাইকে তওবা ইস্তেগফার করে ফেরত আসা তৌফিক দান করুন।